আমার যে 30,000 টাকা দিয়েছো, আমি তাতে খুব খুশি। আমার স্বামী অসহায়, খাটতে পারে না, তাতে করে আমার দুটো কিডনি নষ্ট। শোনা, আজ আমি 3 বছর ভুগছি, আমার যাই ছিল সব চলে গেছে। এখন আমার অন্ন দানা যদি
আমার খুব খুশি হয়েছি, তিনটে ছাগল তারা কিনে দিয়েছে। এই ছাগল পেয়ে উন্নতি হচ্ছে করার জন্য। আল্লাহ খুশি হয়েছি।
আমি খুব খুশি হয়েছি।
আপনারা ভালো থাকেন।
আস সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত স্বাবলম্বী প্রকল্পে আজকের এই অনুদান দিতে এসেছি। এখানে অনুদান পেয়েছে আশরাফ আলী, নতুন পাড়ায়। তা এনাকে 30,000 টাকা দেওয়া হয়েছে। 30,000 টাকায় তিনটা ছাগল কিনেছে। তিনটা ছাগল উনি যেন এই তিনটা ছাগল পুষে স্বাবলম্বী হতে পারে, এই জন্য তিনি যেন কোনো কারো কাছে যাওয়া না লাগে, কারো মুখাপেক্ষি হওয়া না লাগে, এই জন্য ছাগল দিয়েছে। ভবিষ্যতে আরও কিছু দেবে এই বলে আস সুন্নাহ ফাউন্ডেশন তারা বলেছে আমাকে। আমি তাদের কাছে একটা আবেদন দিয়েছিলাম, সে আবেদনের মাধ্যমে এটা দিয়েছে। আবেদন সেখানে অফিসে জমা হওয়ার পরে ওখান থেকে টাকা দিয়েছে 30,000। 30,000 টাকা দিয়ে এদের তিনটা ছাগল কিনে দেওয়া হয়েছে। এই ছাগল যাতে এরা পুষে আর কি স্বাবলম্বী হয়। স্বাবলম্বী প্রকল্প এটা আর কি।
আমার যে 30,000 টাকা দিয়েছো, আমি তাতে খুব খুশি। আমার স্বামী অসহায়, খাটতে পারে না, তাতে করে আমার দুটো কিডনি নষ্ট। শোনা, আজ আমি 3 বছর ভুগছি, আমার যাই ছিল সব চলে গেছে। এখন আমার অন্ন দানা যদি তোমরা দাও শোনা, আমি খেতে পারবো, তাছাড়া আমি পারবো না। আমি এতে খুব খুশি। আর যাদের হাত দিয়ে দিয়েছেন তারাও আমার দিয়েছে শোনা, তারাও যেন আল্লাহর কাছে ভালো থাকে। আর যার হাত দিয়ে এটা এইছে সেও যেন খুব ভালো থাকে। আমি তাতে খুব খুশি শোনা। আমি একটু বাজার করি নে, ঘাট করি নে, কিছু করি নে, আমি ভাতের দানাটা পাই, পাই নে। আমার এতে খুব কষ্ট শোনা। আমি না পাই তরকারি, ভাত পাই মেলে তো তরকারি মেলে না, তরকারি মেলে তো শোনা আমার ভাত মেলে না। আমি একদম অসহায় শোনা, স্বামী কিছুই বোঝে না, পারে না খাটতে।
আমার মানুষ, পুরুষ মানুষ মরে গেছে 14 বছর। নিজে খুব কষ্ট করে খাই, অনেক ই করে 2 মাস ভুগছি, ছেলে মেয়েদের বিয়ে শাদি, আমি খুব কষ্টের উপরে চলি। মেয়ে একজনের বাড়ি কাজ করি, সে কিছু সাহায্য করে। আর তুমি যে টাকাটা দিয়েছো, ওই টাকা তিনটে ছাগল নিয়েছি, নিয়ে এখন কোনো কিছু করতে আমি ডাক্তার খরচ কিছু করতে পারছি না। আমি মেয়ের বাড়ি বসে আছি, মেয়ের বাড়ি আছি আমি। আমার খুব কষ্ট যাচ্ছে, কষ্টের উপর আমি দিন চালাই। দিয়ে একবেলা খাই, একবেলা খাইনি। রোগটা ধরা পড়ে কিন্তু সেই থেকে আমার খুব কষ্ট যাচ্ছে, জামাই বাড়ি আমি পড়ে আছি। রোগ বালাই নিয়ে আমি খুব ভুগছি, খুব কষ্ট করছি। আমার খাটা মানুষ নেই তো। আমি রোগের জন্য আমি চিকিৎসা হতে পারছি না। কীভাবে আমি চলবো আমি সেটাও আমি করতে পারছি না, বেড়াতে পারছি না। খুব দরিদ্র আমি, আমার মতন কষ্ট কেউ নেই দুনিয়া।